পৃথিবীতে অ্যামাজন জঙ্গলের মধ্যে এমন একটি রহস্যময় শহর রয়েছে যে শহর সম্পর্কে খুব কম মানুষেরই ধারণা রয়েছে। বর্ণিত আছে এই শহরটি নাকি সোনার তৈরি। ভয়ঙ্কর এই অ্যামাজন জঙ্গলে লুকিয়ে আছে শহরটি। এই রহস্যময় শহরটি খুঁজে পেতে যারা সফল হয়েছিল তাদের কেউ আর ঘরে ফিরে আসেননি। আজকের এই এপিসোডে চলুন জানা যাক সেই সোনার শহর সম্পর্কে। এতক্ষণ আমরা যে রহস্যময় শহরের কথা বলছিলাম সেটি the lost city of Z নামে পরিচিত। পার্সি হ্যারিসন ফসেট নামে একজন ব্রিটিশ ব্যক্তির সাথে জড়িত এই রহস্যময় শহরের অস্তিত্ব। তিনি সেই সময়ের একজন নামকরা স্থপতি এবং ভূগোলবিদ ছিলেন। পার্সি ফসেট দাবি করেছিলেন শহরটি সোনা রূপার মতো মূল্যবান ধাতু দিয়ে তৈরি। এখানে প্রশ্ন থেকে যায় যে পার্সি ফসেট সেই রহস্যময় শহরের কথা কবে এবং কিভাবে জানলেন, নাকি এটা শুধুমাত্র তার কল্পনা? উনিশশো ছয় সালে পার্সি ফসেট দক্ষিণ আমেরিকায় ছিল, যেখানে তাকে ব্রাজিলের অ্যামাজন বনের ম্যাপিং এর কাজ দেওয়া হয়েছিল। কাজের সূত্রে তিনি বন পরিদর্শন করছিলেন এবং তিনি এমনটা দাবি করেছিলেন যে বনে বাষট্টি ফুট লম্বা দৈত্যাকার অ্যানাকন্ডার উপস্থিতির প্রমাণ পেয়েছেন। কিন্তু তার দল এত বড় অ্যানাকন্ডা খুঁজে বের করতে ব্যর্থ হয়েছেন। পার্সি ফসেট এই বন সম্পর্কে আরো বলেন, অ্যামাজন বনে রহস্যময়, বড় এবং খুবই বিষাক্ত প্রাণী বাস করে। পার্সি ফসেট অ্যামাজন জঙ্গল সম্পর্কে আরো আগ্রহী হয়ে ওঠেন। তিনি ব্রাজিলের জাতীয় গ্রন্থাগার পরিদর্শন করেন, যেখানে তিনি খুব পুরনো একটি ম্যানুস্ক্রিপ্ট খুঁজে পান। এটি ছিল হাতে লেখা দশ পৃষ্ঠার একটি বই। বইটিতে বলা হয়েছে সতেরোশো তিপ্পান্ন সালে পর্তুগিজের এক দল অ্যামাজন জঙ্গলে একটি প্রাচীন শহর অনুসন্ধান করেছিলেন, যেটি দেখতে খুব সুন্দর এবং সমৃদ্ধ ছিল। কিন্তু সেই বইয়ের পৃষ্ঠাগুলো খুবই পুরনো ছিল, তাই রহস্যময় শহরটি ঠিক কোথায় অবস্থিত সেই তথ্য আজও অজানা। এই বই পড়ার পর পার্সি ফসেটের এই রহস্যময় শহরটি খুঁজে পাওয়ার ইচ্ছা আরো দ্বিগুণ বেড়ে যায়। ব্রাজিল একটি ব্যস্তময় শহর। পার্সি ফসেট অ্যামাজন বনের সেই রহস্যময় প্রাচীন শহরটি কোথায় রয়েছে তা খুঁজে বের করতে তার একটি দলবল নিয়ে শহরটিতে গবেষণা শুরু করেন। কিন্তু ভয়ঙ্কর বনের কঠিন পরিস্থিতি তাদের জন্য এতটাও সহজ ছিল না। অ্যামাজন বনে বিষাক্ত পোকামাকড়, হিংস্র শিকারী প্রাণী, বিপজ্জনক সব উদ্ভিদ প্রজাতির বসবাস। এই বনে বৃষ্টির কারণে আর্দ্রতা অনেক বেশি থাকে। বনের মধ্যে এমন অনেক এলাকা রয়েছে যেখানে বছরের পর বছর আলোর দেখা মেলেনি। এইসব কারণে পার্সি ফসেটের দল গবেষণা করতে অনেক অসুবিধার সম্মুখীন হয়েছিল এবং তারা মাঝপথে গবেষণা ছেড়ে দিয়ে বাড়ি ফিরে এসেছিলেন। কিন্তু এত সব সমস্যার পরেও তার কৌতূহল কমেনি। কিছুদিন ঘরে থাকার পর পার্সি ফসেট সিদ্ধান্ত নেন তিনি আবার অ্যামাজন জঙ্গলে যাবেন। দ্বিতীয়বারের মতো তার দলবল প্রস্তুত করে বের হন সেই হারানো শহরের উদ্দেশ্যে। কিন্তু বিশাল অ্যামাজন জঙ্গলের গভীরে নাম না জানা শহর খুঁজে পাওয়া এ যেন খড়ের গাদে সুচ খোঁজার মতো। তারা কিছুদিন বনে অবস্থান করার পর পরাজয় মেনে বাড়িতে ফিরে আসে। কিন্তু পার্সি ফসেট হারিয়ে যাওয়া সেই শহর খুঁজে পাওয়ার নেশায় বিভোর ছিলেন। উনিশশো দশ সালে তিনি তৃতীয়বারের মতো গবেষণা শুরু করেন। এবার তিনি ভিন্ন পথে জঙ্গলে প্রবেশ করলেও রহস্যময় সেই শহরের সন্ধানে ব্যর্থ হন। পার্সি ফসেট যতবারই অ্যামাজন বনে ঢুকেছেন ততবারই তার সেই বন সম্পর্কে জানার এবং রহস্যময় শহর খুঁজে পাওয়ার কৌতূহল আরো বেড়েছে। এভাবে উনিশশো ছয় থেকে উনিশশো পঁচিশ সালের মধ্যে পার্সি ফসেট সাতবার গবেষণার জন্য অ্যামাজন বনে গিয়েছিলেন, কিন্তু সপ্তমবার আর তিনি ফিরে আসেননি। বলা হয় যে পার্সি ফসেট উনিশশো সালের এপ্রিল মাসে তার বড় ছেলে জ্যাক এবং এক বন্ধুর সাথে অ্যামাজন জঙ্গলে রহস্যময় শহর খুঁজতে রওনা হয়েছিলেন, কিন্তু তাদের নিখোঁজ হওয়ার খবর প্রকাশিত হয় এক মাস পর। এরপর তদন্তকারী সংস্থা পার্সি ফসেট ও তার দুই সঙ্গীকে খুঁজে বের করার অনেক চেষ্টা করেন, কিন্তু পরবর্তী দুই বছরেও তারা এই কাজে কোনো সাফল্য পাননি। তদন্তকারী সংস্থাগুলো ধরেই নিয়েছিল যে পার্সি ফসেট এবং তার সঙ্গীরা মারা গিয়েছিল, কারণ অ্যামাজন বনের শিকারী প্রাণীর সাথে সাথে জীবিত অনেক উপজাতি রয়েছে যারা বাইরের লোকদের দেখার সাথে সাথে হত্যা করে। কিছু লোক বিশ্বাস করেছিলেন যে পার্সি ফসেট এবং তার সঙ্গীরা অ্যামাজন জঙ্গলে একটি রহস্যময় শহর খুঁজে পেয়েছিল আর তারা সেই শহরে প্রবেশ করেছিল এবং তারা আর বাড়ি ফিরে আসেননি। এই ঘটনাটির আরও একটি সত্যতা পাওয়া যায়, কারণ পার্সি ফসেট তার নিখোঁজ হওয়ার মাত্র কয়েকদিন আগে তার স্ত্রীকে একটি চিঠি লিখেছিলেন এবং সেই চিঠিতে তিনি বলেছিলেন তিনি তার ছেলে এবং তার বন্ধুর সাথে একটি নদী পার হয়ে অন্যদিকে যাচ্ছেন। জ্যাক এবং তার বন্ধু ছাড়াও পার্সি ফসেটের সাথে দুজন শ্রমিক, দুটি ঘোড়া এবং দুটি কুকুরও ছিল। পার্সি ফসেট ইচ্ছাকৃতভাবে দলটিকে ছোট রেখেছিলেন যাতে তিনি বনে বসবাসকারী প্রাণী এবং উপজাতিদের চোখ এড়িয়ে তার গন্তব্যে পৌঁছাতে পারেন। কিন্তু যখন দলটি অ্যামাজন নদীর কাছে পৌঁছায় তখন পার্সি ফসেট তার ছেলে এবং তার বন্ধুর সাথে যাত্রা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং তার সাথে যে প্রাণী এবং দুজন শ্রমিক ছিল বাকি যাত্রায় তাদের আর সঙ্গে রাখতে চাননি। আর সেটি জানাতেই তিনি তার স্ত্রীকে একটি চিঠি লিখেছিলেন যা স্থানীয় আর্মিরা তার স্ত্রীর কাছে পৌঁছে দিয়েছিল। ধারণা করা হয় অ্যামাজন নদী পার হওয়ার পর পার্সি ফসেট, জ্যাক ও তার বন্ধু ভিন্ন এক জগতে পৌঁছেছিলেন। এরপর তিনি আর নিজ বাড়িতে ফিরে আসেননি। যে সংস্থাটি এই গবেষণার জন্য তহবিল দিয়েছিল তারা নিখোঁজ তিনজনকে খুঁজে বের করতে অনেক টাকা ও সময় নষ্ট করেছে, তা সত্ত্বেও কোথাও তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। উনিশশো সাতাশ সালের জানুয়ারিতে তাদেরকে খুঁজে বের করার জন্য একটি দলকে শেষবারের মতো পাঠানো হয়েছিল, কিন্তু সেই সময় একজনের মৃত্যু হয় এবং তারপরে পার্সি ফসেটকে খুঁজে বের করার অভিযান সেখানেই বন্ধ হয়ে যায়। এটা বিশ্বাস করা হয় যে পার্সি এবং তার সঙ্গীরা কখনোই রহস্যময় শহর খুঁজে পায়নি। অ্যামাজন বনে সম্পূর্ণ নির্জন এলাকায় বাস করত উপজাতিরা, যারা বাইরের লোকের সংস্পর্শে আসতেই একেবারে পছন্দ করত না। তাই এমনও হতে পারে সেই উপজাতিরা যখন পার্সি ফসেট এবং তার সঙ্গীদের তাদের এলাকায় আসতে দেখেছিল তখন তারা তাদের জীবনের হুমকি মনে করেছিল এবং পার্সি ফসেট এবং তার দলকে আক্রমণ করেছিল। হয়তো পার্সি ফসেট ও তার সঙ্গীরা সেখানেই মারা যান। পার্সি ফসেট এবং তার দলকে অনুসন্ধান করতে গিয়ে অনুসন্ধানকারীরা তাদের মৃতদেহ বা অবশেষ কোনো কিছুই খুঁজে পায়নি। এটা বিশ্বাস করা হয় যে অ্যামাজন বনে বসবাসকারী উপজাতিরা মানুষের মাংস খায়, তাই এটাও সম্ভব যে ওই লোকেরা পার্সি ফসেট ও তার সঙ্গীদের হত্যা করে খাবার হিসেবে খেয়েছে। এই ঘটনাটি ঘটেছিল উনিশশো পঁচিশ সালে, যেখানে এই পুরো বিষয়টি প্রায় একশো বছর হয়ে গেছে। কেউ জানে না পার্সি ফসেট এবং তার সঙ্গীদের সঙ্গে কি ঘটেছিল এবং তারা অ্যামাজনের রহস্যময় শহরটি আদৌ খুঁজে পেয়েছিল কিনা। কিন্তু হারিয়ে যাওয়া সেই রহস্যময় শহর খুঁজে পাওয়ার জন্য পার্সি ফসেটের মনে ক্ষুধা এবং কৌতূহল সম্ভবত তার আকস্মিক নিখোঁজ বা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কিছু লোক বিশ্বাস করেন যে পার্সি ফসেট এবং তার সঙ্গীরা সোনার রূপার তৈরি সেই রহস্যময় শহর খুঁজে পেয়েছিলেন যার জাঁকজমক দেখে তারা তাদের মন থেকে ফিরে আসার চিন্তা বের করে ফেলেন। আবার এমনটাও হতে পারে যে পার্সি ফসেট এবং তার সঙ্গীরা এই হারানো শহর সম্পর্কে অন্য কাউকে বলতে চায়নি, সেই জন্যই হয়তো তারা সেখান থেকে আর ফিরে আসেনি। এটা তো স্পষ্ট যে একজন সাধারণ মানুষ যদি সোনা রূপা দিয়ে তৈরি এমন একটি শহর খুঁজে পায় যেখানে বাসস্থান, খাবার এবং বিনোদনের কোনো অভাব নেই, তাহলে সে কেন এমন একটি পৃথিবীতে ফিরতে চাইবে যেখানে যুদ্ধ, অনাহার এবং বৈষম্যের পরিস্থিতি তৈরি হয়? কথিত আছে the lost city of Z এখনও অ্যামাজন জঙ্গলে তার অস্তিত্ব লুকিয়ে রেখেছে, কিন্তু এই শহর খুঁজে পাওয়া বা সেখানে পৌঁছানো সবার নাগালের মধ্যে নয়। দুই হাজার নয় সালে একজন আমেরিকান সাংবাদিক ডেভিড রহস্যময় শহর নিয়ে the lost city of Z নামে একটি বই লিখেছিলেন। দুই হাজার ষোলো সালে এই বইয়ের ওপর ভিত্তি করে পরিচালক জেমস একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন, কিন্তু এই বই এবং চলচ্চিত্র পার্সি ফসেট এবং তার সঙ্গীদের নিখোঁজ হওয়ার রহস্যকে রহস্যই করে রাখে এবং সেই সোনার শহর সম্পর্কে সাধারণ মানুষের মনে এক অদম্য কৌতূহল জাগিয়ে তোলে। আপনি কি মনে করেন lost city অফ জেড এর মতো সোনার তৈরি একটি শহর কি আসলেও থাকতে পারে? অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।